ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে দ্বিতীয় লেগ, যদি আপনি প্রথম লেগের কথা চিন্তা করেন, সেখানে দুই দল অতি আক্রমণাত্মক ফুটবল খেলেছে, দুই দল 3টা করে গোল করেছে। সেখানে আসলে এরকম একটা কথা ছিল যে সান্তিয়াগো বার্নাব্যুতে রিয়াল মাদ্রিদকে অবশ্যই বড় একটা লিড নিতে হবে, অন্তত 2 গোলের লিড নিয়ে ইতিহাদে যেতে হবে যদি তারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পৌঁছতে চায়। কারণ ইতিহাদে ম্যানচেস্টার সিটিকে হারানোটা শুধু কঠিন নয়, মানে মহা কঠিন, এরকম একটা অবস্থা। তো সেখানে সান্তিয়াগো বার্নাব্যুতে প্রথম লেগে Real madrid 3-3 গোলে ড্র করেছে, দ্বিতীয় লেগ ইতিহাদে। এই জায়গাতে যদি Real madrid ছাড়া অন্য যে কোনো দল হতো তাহলে হয়তোবা ভক্তরা বা দর্শকরা, ফুটবল ভক্ত যারা রয়েছে তারা ওই দলটাকে ছেটে ফেলে দিত প্রথম লেগের পরেই। কারণ যেখানে তারা নিজেদের মাঠে 3-3 গোলে ড্র করেছে, সেখানে ইতিহাদে গিয়ে আক্রমণাত্মক সিটির বিপক্ষে জয় তুলে নিয়ে ফিরে আসবে এরকম দল আসলে ফুটবল বিশ্বে খুব একটা নেই। কিন্তু দলটা, মানে প্রতিপক্ষ দলটা Real madrid বলে অনেকে আশা দেখছিল যে কিছু একটা হতে পারে, এবং সেই কিছু একটাই কিন্তু হয়েছে। ইতিহাদে Real madrid পেনাল্টিতে মানে টাইব্রেকারে গিয়ে 4-3 গোলের একটা জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে। কিন্তু যদি আপনি ম্যাচের পারফরমেন্সের কথা চিন্তা করেন, সেখানে Real madrid এবং ম্যানচেস্টার সিটির যে পার্থক্যটা, ম্যানচেস্টার সিটি টোটাল শট নিয়েছে 33টা, যেখানে রিয়াল মাদ্রিদের টোটাল শট মাত্র 8টা। ম্যানচেস্টার সিটি যেখানে রিয়াল মাদ্রিদের বিপক্ষে অন টার্গেট শট নিয়েছে 9টা, সেখানে রিয়াল মাদ্রিদের অন টার্গেট শট মাত্র 3টা। মানে এক কথায় বলা যায় যে এই ম্যাচটাতে ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে চেপে ধরেছিল, রিয়াল মাদ্রিদকে হয়তোবা তারা গোল ব্যবধানে উড়িয়ে দিতে পারত, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি? কারণ এখানে বড় একটা ভূমিকা রয়েছে রিয়াল মাদ্রিদের সেকেন্ড চয়েস গোলকিপার আন্দ্রে লুনিনের ক্ষেত্রে, মানে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রয়েছে। থিবো কর্তোয়া চলে যাওয়ার পর এই লুনিন যেভাবে রিয়াল মাদ্রিদকে আগলে রেখেছে, এখানে অবশ্য আরেকটা বিষয় রয়েছে যে থিবো কর্তোয়ার পর কিন্তু আসলে ক্যাপাকে নিয়ে আসা হয়েছিল। লুনিনের উপর রিয়াল মাদ্রিদের কোচিং স্টাফ যারা সদস্য যারা রয়েছেন তাদের খুব একটা আস্থা ছিল না, তবে লুনিন আস্তে আস্তে সেই জায়গাটা দখল করেছে, আস্থার জায়গাটা তিনি দখল করেছেন। এবং এখন লুনিন যে পারফরমেন্সটা করছেন, অনেকে মনে করছেন যে থিবো কর্তোয়া একাদশে মানে সুস্থ হয়ে ফিরে আসলো, তার একাদশে জায়গাটা হওয়া উচিত না। লুনিন যে পারফরমেন্সটা করছে, লুনিন যে পারফরমেন্সটা উপহার দিচ্ছে, তাতে লুনিন একাদশে জায়গাটা ডিজার্ভ করে। এবং ম্যানচেস্টার সিটির বিপক্ষে আজকের এই ম্যাচে 2টা পেনাল্টি সেভ দিয়েছেন তিনি টাইব্রেকারে। 2টা পেনাল্টি সেভ দেওয়া সহ পুরো ম্যাচে মানে 120 মিনিটের যে লড়াইটা, সেখানে অনবদ্য পারফরমেন্স ছিল লুনিনের। আর সেই কারণে কিন্তু Real madrid আজকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে। এর বাইরে লুনিনের সামনে যে প্লেয়াররা রয়েছে তাদের দিকে যদি আপনি তাকান, সেখানে রুডিগারের কথা আলাদা করে বলতে হবে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা সেন্টার ব্যাক তিনি। এবং এই ম্যাচে মানে ম্যানচেস্টার সিটি এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে দ্বিতীয় লেগটা হয়েছে, সেখানে রিয়াল মাদ্রিদের ডিফেন্সের সেরা প্লেয়ারটাই ছিল রুডিগার। অসাধারণ পারফরমেন্স তিনি করেছেন এবং রিয়াল মাদ্রিদের সেমিফাইনালে উঠেছে, সেই সেমিফাইনালে ওঠার পেছনে এই রুডিগারের অবদান কোনো অংশেই কম নয়। সর্বোপরি রিয়াল মাদ্রিদের প্লেয়াররা আজকে সবাই মিলে আসলে সম্মিলিতভাবে ডিফেন্স করেছে, ম্যানচেস্টার সিটির আক্রমণগুলোকে রুখে দিয়েছে এবং সেই কারণে তারা আজকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে পৌঁছে গেল।